আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো শৌখিন খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম আজকে চলে আসি টাঙ্গাইলের সবচেয়ে বড় গরু ছাগলের হাট কাইতলা বাজার। এখানে অনেক বড় বড় হাতির মতো এক একটা গরু দেখেন, অনেক গরু আছে। তো আজকের হাটে আমি বেশ কিছু গাভী গরু এবং ষাঁড় গরুর ভিডিও দেখাবো। তো চলেন দেখতে থাকি আজকের গরুগুলোর কীরকম দাম দর চাচ্ছেন। তো আমরা আজকের হাটে এই ভাই একটি গরু নিয়ে আসছেন, মূলত বাছুর সহকারে। তো ভাই বাছুরটার কতদিন বয়স আছে? এক মাস, আঠাশ উনত্রিশ দিন।
আঠাশ দিন, আঠাশ দিন উনত্রিশ দিন বয়স।
এটা একটি ফ্রিজিয়ান জাতের গরু, অস্ট্রেলিয়ান। ভাই এটার দুধ কত কয় লিটার হয়?
ভাই সকালে আট লিটার নয় লিটার,
ও, তো মোটামুটি এবারে যে সারাদিন কয় লিটার দুধ পাওয়া যায় এটা থেকে?
দুই বেলাতে বারো লিটার তেরো লিটার।
দুই বেলায়, তাই না? জি ভাই। তো এটা কয় বিয়ান দিছে? এক বিয়ানই না আরো এর আগে?
প্রথম বিয়ান
প্রথম বিয়ান। আচ্ছা ভাই, তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এক লাখ আশি,
এক লাখ আশি। তো মোটামুটি দাম দর কত পর্যন্ত উঠছে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
ও আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কোনো ভাই লাগে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
Zero one seven two seven একুশ ছিয়াশি পঁচল্লিশ, সিরাজগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো, আল্লাহ ভালো।
কাকা কয়টা গরু নিয়ে আসছেন আজকের হাটে?
এই তো একটাই গাই বাছুর।
একটা। এটা এটা তো বাছুর সহ, তাই না?
জি বাছুর সহ।
এটা কাকা কয় লিটার দুধ হয়?
এক দেড় লিটার আর কি, দেড় লিটার।
দেড় লিটার। জি। তো কাকা এটার দাম কত চাইতেছেন?
দাম তো চাইতেছি বড়, দাম তো পঁচিশ চাইতেছি।
এক লাখ পঁচিশ বাছুর সহ।
জি বাছুর সহ।
তো এটা কি ফার্স্ট বিয়ান না কয়বার বিয়ে হয়েছে এটা?
এই ফার্স্টে বিয়ে নি প্রথম।
প্রথম। আচ্ছা কাকা, ধন্যবাদ, ভালো। তো আমরা হাটে আরেকটি গাভীর সামনে চলে আসছি, এ বাছুর সহ। বাছুর কাকা আনুমানিক বয়স কতদিন?
হ্যাঁ, বিশ দিন হচ্ছে।
বিশ দিন। এটা কয় লিটার করে দুধ দেয়?
আট লিটার, আট লিটার।
আট লিটার। মানে দুই বেলায় না কেমনে কি?
এখন দিব ছয়টা, বিকালে দিব দুইটা, এই আটটা দুধ দেয়।
ও জি। এটা কয় বিয়ান দিছে?
এটা দুই বিয়ান।
দুই বিয়ান। তো কাকা আপনার বাসা কোথায়?
আমার বাসা মল্লিক বাড়ি।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার তো জানা নাই।
ও আচ্ছা কাকা, সমস্যা নাই। তো বিক্রি ভাইজান, আপনাদের এই সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা আপনারাই নিয়ে আসছেন না?
হ্যাঁ, নিয়ে আসি আমি, একটা করে নিয়ে আসি
এই একটা গরু নিয়ে আসছেন? ও আপনারা তো মূলত বাড়িতে লালন পালন করছেন এটা, তাই না?
বাড়িতে।
ও তো এটা কয়বার বিয়ে হয়েছে এই পর্যন্ত?
এবার হলো দ্বিতীয় বিয়ানি।
দ্বিতীয় বিয়ান। এটা কি সাথে যে বাছুরটা আছে এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা হলো বকনা বাছুর।
বকনা বাছুর। বাছুরের বয়সটা কতদিন আনুমানিক?
বাছুরের বয়স আপনার চার মাস হয়েছে।
চার মাস। তো ভাই গাভীটা বাছুর সহ কত দাম চাচ্ছেন?
দুই লাখ চাইতেছি।
দুই লাখ। আর মোটামুটি সারাদিনে কয় লিটার দুধ পান?
চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। তো আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসায় বাসল তেলিপাড়া।
ও, আপনার নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন ষাট তেইশ, সরি জিরো ওয়ান সেভেন ষাট তেইশ চুয়াল্লিশ আটান্ন।
আচ্ছা আমার কথা। আচ্ছা ভাই ধন্যবাদ। হ্যাঁ ভাই, সামনে যে গাই বাছুরটা এটা তো আপনারা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
তো এটার দাম কেমনি কি কত চাইতেছেন আজকে?
দুই লাখ।
জি সমস্যা নেই। দুই লাখ টাকা চাইতেছেন।
হ্যাঁ,
কয় লিটার দুধ হয়
দশটা বারোটা সারা
সারাদিনে দুই বেলায়?
দুই বেলা দশ বারো লিটার।
জি জি। এটা কয় বিয়ানি দিছে?
দুই বিয়ানি।
এর আগে এক বিয়ানি আর এই সাথে সাথে যে বাছুরটা এটা কি বকনা বাছুর না ষাঁড় বাছুর?
গহ
বকনা বাছুর। আচ্ছা,
এক দুই নিয়ে যান না।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন, আর কোন জায়গা থেকে আসছেন
টাঙ্গাইল।
নাম্বারটা বলে দেন, ওটা উপরে নেন।
Number number zero one three zero six zero seven eight one two nine.
আচ্ছা, তো আপনারা গরু মূলত কিনা বেচা করেন তাই না? অবশ্যই যদি কারো প্রয়োজন হয় ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, নাম্বার দেওয়া হলো। কাকা, সামনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি এটা আপনার তাই না?
হ্যাঁ, এটাই
এটার দাম কত চাইতেছেন কাকা?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো অনেক বড় একটি গরু হাটের মধ্যে, খুবই সুন্দর একটি গরু আছে দেখতে পাচ্ছেন। এটার বয়স আনুমানিক কতদিন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। তো অনেক বড় একটি গরু।
হ্যাঁ, না না না, ছয় বছর।
জি জি। তো আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি মাওনা।
মাওনা। তো আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই এই ধরনের বড় গরু সবসময় দিতে পারবেন তাই না?
পাওয়া যাবে।
আপনাদের নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one eight zero six five two six nine.
আচ্ছা কাকা ধন্যবাদ। জি ভাই, আপনার এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। আপনার মোটামুটি কয় পিস গরু নিয়ে আসছেন আজকের হাটে?
আজকে হাটে আছে হলো বারো পিস।
বারো পিস। তো আমরা প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ বিশ চাচ্ছি।
দুই লক্ষ বিশ। এটা বয়স আনুমানিক কতদিন? কয় কয় দাঁতের?
এটা তিন বছর বয়স।
তিন বছর বয়স। তার পাশে যে গরুটি আছে এটার দাম কত চাইতেছেন?
এটা এক লাখ ষাট চাইতেছি,
আচ্ছা, তারপরে আর এই যে মাঝখানে এই গরুটার দাম কত চাইতেছেন?
একই দাম। এটার দাম চাইতেছে হলো একশো নব্বই,
এক লাখ নব্বই। তারপরের গুলা
ও দুশো বিশ দশ।
ও মোটামুটি এরকম ভাবে ডিফারেন্স আছে তাই না? আচ্ছা, জি, এখানে অসংখ্য গরু আছে, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই হাটে আসলে সবারই পছন্দ হবে গরু, এই হাট থেকে কিনতে পারবেন।
বলেন।
ভাই আপনার এই বাছুর সহ গরুটির দাম কত চাইতেছেন?
দাম চাইছে একশো পঁচিশ।
হ্যাঁ, বাছুরটি কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছর,
বকনা বাছুর। তো এটার বয়স আনুমানিক কতদিন বাছুরের?
পঁচিশ দিন,
দুধ কয় লিটার করে হয়?
ছয়টা।
ছয় লিটার। দেখতে পাচ্ছেন। এটা কি ফার্স্ট বিয়ান না কয় বিয়ান দিছে?
এটা দাদা চারটা।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই সামনে যে বাছুর সহ যে গরুটি দেখতে পাচ্ছি এটা আপনারই, তাই না?
আমার। হ্যাঁ, এটার দাম চাইছে ভাই দুই লক্ষ চল্লিশ।
যে এটার দাম কত চাইতেছেন ভাই? আর বাছুরটা এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো বাছুরটার বয়স আনুমানিক কতদিন?
বয়স আনুমানিক আঠাশ দিন।
আঠাশ দিন। তো এটা কয় বিয়ানের গরু?
এর প্রথম প্রথম
প্রথম। কয় লিটার দুধ হবে ভাই?
এটা দশ লিটার সকালবেলা, হ্যাঁ, বিকালে চার লিটার, মোট মাঠ চোদ্দ।
দশ লিটার, মোটমাট চোদ্দ লিটার।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন। মোটামুটি আপনি গ্যারান্টি দিতে পারবেন যদি কেউ বাসায় যায় দেখে তারপর আনতে পারবে, তাই না?
একবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাড়ি হলো কালমেঘা, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কালমেঘা। জি জি, আমাদের টাঙ্গাইলেরই। ওনার এই গরুটি যদি কারো লাগে পছন্দ হয় অবশ্যই বাইরের বাড়িতে যেয়ে দেখে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আরও গাভি আছে, বিশ কেজি পর্যন্ত আছে দুধ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার হলো zero one seven six double seven five three four nine eight.
হ্যাঁ আচ্ছা ভাই, আজকে কি হাটে এই এই গরুগুলো নিয়ে আসেন? এই দুইটাই?
আজকে পাঁচটা নিয়েছিলাম এই গরুই, একটা বিক্রি করছি, চারটা রয়েছে।
ও পাঁচটা নিয়ে আসেন। আচ্ছা ভাই ধন্যবাদ। তো কাকা আপনার যে সামনে দুইটা গরু আছে এই দুইটাই আপনার, তাই না?
দুটো।
জি। তো এটার দাম কত চাইতেছেন কাকা বাছুর সহ?
এক লাখ সত্তর।
বাছুর সহ এটা কয়টা বিয়ান দিছে এই পর্যন্ত?
দুইটা,
দুইটা। কয় লিটার দুধ হয়?
পাঁচ লিটার,
পাঁচ লিটার। তো সাথে যে বাছুরটি আছে, এই বাছুরটা এটা কি আপনার ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বছর।
কতদিন বয়স?
এটা বয়স হয়েছে আট মাস, আট নয় মাস হয়েছে।
আর নয় মাস না? আচ্ছা কাকা, কাকা আপনার বাড়ি কোথায়?
বাড়ি চলে না।
আপনার নাম্বার বলতে পারবেন? Phone number? ও আচ্ছা কাকা ধন্যবাদ। তো ভাই আপনার গরুটি এই যে এই গায়ের সাথে এই বাছুর এটা, তাই না?
কখন বাচ্চা? হ্যাঁ,
বকনা বাচ্চা। তো এই বাছুর সহ আপনি গরুটির দাম কত চাইতেছেন?
দাম ভাই এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এটা কয় বিয়ান দিছে এই পর্যন্ত?
দ্বিতীয় বেন এটা।
দ্বিতীয় বিয়ান। তো ভাই গরুটার দাম আপনার চাইছেন, কিন্তু এটার কয় লিটার দুধ হয়?
দুধ সকালে ভাই সাত কেজি। সাত কেজি, হ্যাঁ।
সকালে সাত কেজি। আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ তোলেন, zero one seven two seven একুশ ছিয়াশি পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর এটা কয় দাঁতের?
এটা ভাই ছয় দাঁত।
আচ্ছা ভাই ধন্যবাদ।
তো কাকা, আপনার যে সামনে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটা আপনার না? গাই বাছুর সহ?
হ্যাঁ, বাছুর
বাছুর সহ। বাছুরটা কি বকনা বাছুর না ষাঁড় বাছুর?
সার বাছুর।
কতদিন বয়স?
সার বয়স ছাব্বিশ দিন। এ ওটা ছাব্বিশ বয়স।
ছাব্বিশ দিন। কাকা, গাভীটির কয় লিটার দুধ হয়?
তো চার লিটার পাঁচ লিটার।
চার পাঁচ লিটার।
হুম।
তো কয় নাম্বার বিয়ানের বাচ্চা এটা?
হ্যাঁ,
মানে কয় নাম্বার বিয়ানের বাচ্চা?
না, দুই নম্বর।
দুই নাম্বার।
জি।
দেখতে পাচ্ছেন এখানে বাছুর সহ গরুটি। আচ্ছা কাকা, জি প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা এই আমার এই চ্যানেলের ভিডিওটি দেখছেন, তো সবাইকে অনুরোধ করব আজকে হাটের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের হাটে প্রচুর গরম, অনেক রোদ, তবুও কষ্ট করে আপনাদের মাঝে আমি ভিডিও প্রতিবেদন করার চেষ্টা করছি। তো সবাই দয়া করে একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করবেন। তো এখানে বিদায় নিচ্ছি আজকের হাটের ভিডিও। তো যদি এ ধরনের ভিডিও চান আমি প্রত্যেক সপ্তাহে করার চেষ্টা করব, আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। এখানে অসংখ্য গরু ওঠে, টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি হাট, অনেক বড় হাট, এখানে অনেক ধরনের গরু আসে অনেক দূর দূরান্ত থেকে। অবশ্যই এখানে আসলে আপনারা যে কোনো ধরনের গরু কালেকশন করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন।